তা আমাদের প্রচুর দেরি, 20 নম্বরে নাম আমাদের, আর এখন সবে চলছে 7 নাম্বার, প্রচুর ভিড়। তা আমরা এখানে একটা ঝিল আছে সুন্দর, এই ঝিলের এই শান বাঁধানো ঘাটটাতে বসে রয়েছি। কি আর করবো এখন বলে একদম জোর করে খাইয়ে দাও মামা, পাপা খেতে চায় না, বুঝছো তো।
ওষুধ এনেছে।
এই মেট্রোতে
কি দিয়েছে কে জানে। এখন একটা খাওয়ার শুধু ORS এর জল
আর কি খাবার না।
না, খাইয়ে দাও। মজা পেয়েছে দাঁড়া, সবসময় ওকে খাওয়ানো, হ্যাঁ সবসময় আমায় খাওয়ানো। বলা একদম পুরো গরম গরম রসগোল্লা পেয়ে গেছি, এখন সবে বানাচ্ছিল। মর্নিং বন্ধুরা, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
উঠে এইদিকে চলে আসো, এই পায়ে দাও এবার।
আমি ভালো আছি।
ওটা নেল পালিশটা নিও তো।
মামামের কাল থেকে কানে খুব
দেখো আমিও বলেছি।
আচ্ছা, নেল পালিশটা নিও তো।
ব্যথা করছে, কানে খুব ব্যথা করছে কাল থেকে। কাল হঠাৎ করে বিকেল থেকে এরকম শুরু হয়েছে এমন যন্ত্রণা।
এটাও করো,
আগে একবার ছোটবেলায় ঠিক আগের বছর এরকম
এটা যন্ত্রণা করছে।
হুম।
সময় ওর এরকম কানের যন্ত্রণা। আজকে নিয়ে যাব ডাক্তারখানায়, আগে ব্রেকফাস্টটা করিনি, তারপর হচ্ছে ডাক্তারখানায় নিয়ে যাবো। আমাদের এখানে কৌশিক সেন আছে ENT, তো ওনার কাছে নিয়ে যাব। ড্রপটা ছিল ভাগ্যিস কালকে রাত্রিরে, তা ওটা দুবার সে জোর করে কোনো মতে দিতে পেরেছি। তারপরে একবার তো বমি করে দিল, যা খেলো দিলো রাত্রিবেলা, ওই ড্রপটা দিয়ে এমন কান্নাকাটি শুরু করলো। তারপর যখন একটুখানি ঘুমিয়েছে আবার রাজদীপ দিয়েছে, তারপরে আবার কান্নাকাটি। সে 2টো 3টে অবধি মোটামুটি মেয়ে উস পাস জেগেছিল, কান সমানে কেঁদে। আসলে কানের যন্ত্রণা না, তারপরে আর ওঠেনি।
তারপরে আর ওঠেনি?
কানের যন্ত্রণা এমন একটা বিচ্ছিরি, বড়রাই সহ্য করতে পারে না, তো ও তো ছোট মানুষ। প্রথমে বলছে মামি চুল কাটছে চুল কাটছে, আমি তখনই বুঝতে পেরেছি এ নিশ্চয়ই আবার সেই আগের মতো। তো বাচকটা কি ওর ফোলা ফোলা লাগছে? মামা পাপার দিকে তাকা। তো এখন মামা আমার ব্রেকফাস্টটা করিনি, তারপরে নিয়ে যাব, মায়ের সাথে যাব ডাক্তারখানায়। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক, দেখতে থাকো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ওই দেখ স্কেলিটন মামা। তো আমরা রেডি হয়ে গেছি, 11:15 হয়ে গেছে। জানি না ডক্টর আছে কিনা সেটাও জানি না, কারণ ডক্টরের ফোন নাম্বার টোন নাম্বার কিছু নেই আমার কাছে। তো দেখি গিয়ে, একবার হয়েছিল যখন, তখন সে অনেক বেলাতে নিয়ে গেছিলাম, উনি ছিল, কিন্তু সানডে ছিল, তাই না আজকে স্যাটারডেতে কি হবে দেখি গিয়ে কি হয়। ওদিকে রাজদীপটারও শরীর খারাপ, রাজদীপের সেই সকাল মানে 7:30 7:30 থেকে পেটে ব্যথা করছে, বমি পাচ্ছে খালি খালি, কি জানি কি খেয়েছে ভগবান জানে। আমি এখনো পর্যন্ত ঠিকঠাক আছি, জানি না আমার কিছু হলো ব্যাস হয়ে গেল, তিনজনে একদম অসুস্থ। এই যে মাম মাম কোনো মতে ড্রপটা সকালবেলা দিতে দিয়েছে, কত বুঝিয়ে বাজিয়ে তারপরে বুঝতে পেরেছে যে না কানে ড্রপ দিলে সুরসুরি লাগে, তাই তো। চলো তো চলো বেরোনো যাক। আমরা টোটোতে উঠে পড়েছি, কানটা চেপে নাও, জলের বোতল নিয়ে তো জল খাবে।
একটু খাবার নিয়ে এসছে।
তা আমাদের প্রচুর দেরি, 20 নম্বরে নাম আমাদের, আর এখন সবে চলছে 7 নম্বর, প্রচুর ভিড়। তা আমরা এখানে একটা ঝিল আছে সুন্দর, এই ঝিলের এই শান বাঁধানো ঘাটটাতে বসে রয়েছি। কি আর করবো, এখন অনেকক্ষণ বসে থাকতে হবে। মা আবার আমার জন্য টিফিন এনেছে, পরোটা, আলুর দম আর ডিম সিদ্ধ। এখন এটা বসে বসে খাবো, আমি কিছু খাইও নি এত সকাল থেকে, এটা খেয়ে নেবো। ভালোই হয়েছে এনেছে।
আমি এখানে একটু দাঁড়াবো।
দাঁড়াও।
হুম হুম।
এই যে আলুর দম, এখানে আছে ডিম সিদ্ধ আর পরোটা। পিকনিক পিকনিক মনে হচ্ছে।
তাকাও মামাম, তাকাও। ঠিক আছে।
মা পড়ে যাবে কিন্তু, মা করো না। এখন প্রায় কটা বাজে মা?
25 12টা।
এখন বাজে হচ্ছে 12:30, আর আমাদের এখনো হয়নি, এখনো অনেক বাকি রয়েছে।
এবার তো শুরু করলাম বান্না বান্না করবো।
কি হাওয়া দিচ্ছে এখানটায়, পুরো ঠান্ডা ঠান্ডা। মামামকে তো একদম পুরো পেঁচিয়ে রেখে দিয়েছি, আর গরমও লাগছে, রোদটা রয়েছে তো।
বলো।
মামাম এখন এখানে গল্প বলছে আর আমরা শুনছি, কি করব।
Big mouse.
আসলে ডাক্তারটা অনেকক্ষণ ধরে দেখা এক একজন পেশেন্টকে, আসতেই আসতে। আসলে কান ফানের ব্যাপার তো, সূক্ষ্ম জিনিস হচ্ছে ব্যাপার। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার যাচ্ছি ওষুধ নেবো, তারপর হচ্ছে বাড়ি যাব। এখন বাজে হচ্ছে 2:30, চান টান করলাম। মাম্মামকে আজকে স্নান দিতে বারণ করেছে, আজকের কি কালকেরও ওকে দেবো না, মাথায় জল দিতে বারণ করেছে, গায়ে জল দিতে বলেছে, কিন্তু আজকে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে আর গায়ে ফায়ে দিলাম না, এমনি একটু সাবান ফাবান হাতে পায়ে পায়ে দিয়ে দিয়েছি। আর এই ড্রপটা নাকে দিতে বলেছে, নাক থেকে নাকটাকে আগে সারাতে হবে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো সেই থেকেই হচ্ছে। তা <clears throat> নাকটা যাতে ক্লিয়ার থাকে, আর যে ড্রপটা ওর কানে ছিল আগে সেটা দিয়েছিলাম, যেটা ড্রেপ ওয়াক্স বলে, সেটাকেও 2-3 বার দিতে বলেছে, আর কয়েকটা ওষুধ দিয়েছে আর কি। 7 দিন পরে আবার যেতে বলেছে। এই যে এটা হচ্ছে কানের ড্রপ, যেটা কালকে দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে নাকে, এই নাকের ড্রপটা দেওয়া যে কি ডিফিকাল্ট আমার মেয়েকে, কিছুতেই দেওয়া যায় না ওকে। তো এখন নিচে নিয়ে যাচ্ছে, ও নিচে রয়েছে, রাজদীপও রয়েছে। রাজদীপের জন্য দুটো ডাব আনলাম, ও তো কিছু খাচ্ছে না। তা রাজদীপ রয়েছে, দেখি রাজদীপ মা ধরবে, আমি নাকে দিয়ে দেবো, খাওয়ার আগে দেবো, না তো কি বলতো খাওয়ার পরে যেই দিই পুরো বমি করে দেবে, এত কাঁদে এত কাঁদে পুরো বমি হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। আর খাওয়ার পরে সব ওষুধগুলো রয়েছে। চলো দেখি আজকে আমাদের খিচুড়ি হয়েছে, খিচুড়ি।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার, খিচুড়ি, ছোট ছোট আলু ভাজা, দেখো আলু ভাজাগুলো কি সুন্দর খোসা সমেত, আলু চোখা, বেগুন ভর্তা, আর আছে এদিকে চাটনি। এখন রাখি, আমার আর মেয়ের একসাথে নিয়ে নিয়েছি, খেয়ে নি। আজকে খিচুড়িটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আজকে খিচুড়িটা সেই রাঁধুনি টাধুনি দিয়ে করেছে, বেশ সুন্দর।
একটা দেখো, একটা দেখো না।
আমার এখন টিভি দেখতে দেখতে খাবে না। রাজদীপ এখানেই ঘুমাচ্ছে। ভালো হয়েছে মামা? দেখি আমি একটু খেয়ে দেখি। আমার গালে একটা কিচমিচ পড়লো মামা। এই নাও, তোমাকেও দিচ্ছি কিচমিচ। না দে, তা ও আগে আমায় কানে ওষুধ দেবে, তারপরে আমি কানে দিতে পারবো।
একদম
হ্যাঁ, আহা
তোমার চুলে পড়ে গেছিল।
চুলে পড়ে গেছিল, ঠিক আছে, এটা ঢুকেছে ঢুকেছে।
একদম দূর থেকে
এই তো দিয়েছো, এই তো দিয়েছো, এই দেখো কানে লেগে রয়েছে ওষুধ।
কেন একটুখানি একটু, একটুখানি একটু
এবার তুমি সব হয়ে গেছে।
চুলে পড়ে গেছে, চুলে।
এবার পড়েছে, এবার পড়েছে, অনেক পড়ে গেছে। না সকালবেলা দিলাম।
একদম দূর থেকে টপ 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 করে দিয়ে দেবে।
তোমার কি সকালে লেগেছে আগে বল? হ্যাঁ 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 ঠিক আছে। তোমার কি সকালে লেগেছে আগে বলো?
এমন বসে বসে দিয়ে দেবে।
না বসে বসে দেয় না, বাচ্চাদের বসে বসে দেয় না।
না বসে বসে না,
তুমি সকালবেলা যেমন সুন্দর শুয়েছিলে আমি দিয়ে দিলাম, ওরকম করে দিয়ে দেবো।
না এরকম না।
তাহলে এরকম করো, দাঁড়াও, দেখো লাগছে?
না
হ্যাঁ
একদম দূর থেকে দাও,
দেখো,
একদম এখান থেকে করে দাও।
হয়ে গেছে এখানে, দাঁড়াও, দেখো তোমার কানে লাগলো কি?
না
দাঁড়াও, এরকম করে থাকো, কানে ওষুধটা ঢুকে যাক। আর এখানে ব্যাস, গুড গার্ল মাম্মাম, দেখেছো? লাগলো?
না
তাহলে শুধু ভ্যা ভ্যা করো, এরকম ভাবে নাকে ওষুধ দিয়ে দেবে। হ্যাঁ কাঁদবে না তো নাকে ওষুধ দিতে গেলে?
না, আমার তোমার মতন একটা সক্স কিনে দেবে এরকম, তাহলে ফাঁকা ফাঁকা লাগবে, তখন আমি জুতো পরতে পারবো।
ছোট তোমাদের এরকম সক্স পাওয়া যায় না, আঙুল কাটা। ঠিক আছে খুঁজে দেখবো, যদি পাওয়া যায় তাহলে আমি এনে দেবো কিনে, ঠিক আছে? তোমার মামার জন্য একটা মাংকি টুপি কিনেছি, এই যে মাংকি টুপি দেখবে? দেখে
কোথায় মাংকি টুপি?
এটাকে মাংকি টুপি বলে।
এই দেখো কেমন লাগছে?
মাংকি লাগছে।
হ্যাঁ, তোমাকে পুরো মাংকি লাগছে, মঙ্কু বুড়ি, মঙ্কু বুড়ি। ভালো লাগছে? এই টুপিটা পরবে? দেখো, চলো খোলো, এখন গরম লাগবে, সন্ধ্যাবেলা পরিয়ে দেবো। হ্যাঁ,
হুম।
এটা তো আর ঠান্ডা লাগবে না একদম।
তুমি একটা পরে রাখো।
না, এটা তো ছোটদের, তোমার মা, আমি পরলে বড় হয়ে যাবে। চলো এবার শুয়ে দিই, 3:30 বাজে। আজকের আর আমার মুখটা পুরো কালো লাগছে আজকে পুরো।
ঘুমাবো না।
আজকে আর ড্রয়িং ক্লাসটা যাওয়া হলো না, কালকে নিয়ে যাব।
না, যাবো আমি আজকে।
কোনো হোমওয়ার্কও হয়নি আজকের, আর হবে না মা, কালকে নিয়ে যাবো।
আজকে
এই টাইম চলে গেছে, আর হচ্ছে তোমার ড্রয়িং এর হোমওয়ার্ক হয়নি, আন্টি তো বকবে, তাই না?
তোমাকে।
এখন বাজে হচ্ছে 7:30, একটু বেরোলাম। সন্ধ্যাবেলা রাজদীপকে একটুখানি সিদ্ধ ভাত করে দিয়েছিলাম, আলু সিদ্ধ ভাত খেলো, তাও ওর খিদে পাচ্ছে। তা শুনেছি নাকি গরম রসগোল্লা খেলে নাকি এরম লুজ মোশনে কাজ দেয় ভালো, তাই জন্য যাচ্ছে একটু গরম রসগোল্লা আনতে। আর মেয়ের জন্য সয়াবিনের ঝোল করব, রাজদীপও বললো রাত্রে সয়াবিনের ঝোল খাবে, পাতলা করে করব। তা সয়াবিনের ঝোল ভাত করব, সয়াবিনটাও কিনতে হবে, দেখি সাফলা সয়াবিনটা পাই কিনা। রাজদীপের ওষুধ নেবো, এইসব কারণেই বেরোলাম। ও হোমওয়ার্ক করছে বাবার কাছে বসে বসে। ঠান্ডা পড়েছে খুব জোর। রসগোল্লা গরম হবে? হ্যাঁ গরম হবে, দাও তো। 10 টাকা পিসের 5টা দিয়ে দাও, 10টা দিয়ে দাও, 10টা। বাপরে বাপ, 5 10টা দিয়ে দাও, 10 টাকা পিস নেবো। হ্যাঁ 500 টাকা খুচরো হবে তো? জয়নগরের মোয়া
সন্দেশ সন্দেশ সন্দেশ।
একদম পুরো গরম গরম রসগোল্লা পেয়ে গেছি, এখন সবে বানাচ্ছিল। যদিও গুড়ের ফ্লেভার মারে প্রচুর, অরিজিনাল গুড় কি এখন পাওয়া যাবে? পাওয়া যায় না মনে হয়।
সবকিছু নেওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। যাওয়ার পথে এই যে আমার জন্য লঙ্কার চপ নিয়েছি, এখানেই খেয়ে নিতে হবে, বাড়ি নিয়ে যেতে পারবো না, সব রুগী বাড়িতে। লঙ্কার চপ, একটা চিকেন পকোড়া, আর একটা নিয়েছি ভেজিটেবল চপ। লঙ্কার চপটা বেশ ভালো, এই বড় বড় লঙ্কা পাওয়া যায় না, ওর মধ্যে আলুর পুর ভরে আর বিক্রি হচ্ছে। হলো বাড়ি পৌঁছে গেছি। ক্যা করতে হো তুম দোনো?
কালার করেছে দেখ,
এখন সুন্দর কালার করে।
এই দেখ ওর হোমওয়ার্ক, এটা করেছে, এটা করেছে, এটা করেছে, তারপরে এটা করেছে, তারপরে এটা করেছে, তারপরে এটা করেছে, এটা করেছে,
বাহ,
তারপরে কোনটা করলো আম্মু,
তো গুড গার্ল মাম্মাম হয়ে গেছে।
তারপরে এই ডাক করলো।
বাহ, অনেক করে নিয়েছো না? আগে একটা
সবই 1 কিলো প্যাকেট কোথা থেকে কিনে আনলি?
ফরচুন,
কোথা থেকে?
তুমি আমার জন্য মিষ্টি এনেছো?
ওই রাজকুমারের পাশে যে
আমার জন্য তুমি মিষ্টি
কি করতে
মুদিখানার দোকান, কেন ফরচুন ভালো না? নিউটলার থেকে তো ফরচুন ভালো।
মা,
তো অতটা গেলে যখন দোকান থেকে একটা প্যাকেট নিয়ে চলে আসতিস, সফল আর 1 কিলো প্যাকেট ছিল।
মা,
সফলা ছিল
ওইটাও দাম তো বেশি নিয়ে, ওইটা 115 টাকা করে কেনা পড়ে আমাদের। কত কিনেছিস?
মা, তুমি আমার জন্য মিষ্টি এনেছো?
130 টাকা। মিষ্টি হ্যাঁ না তোমার আর পাপার?
হ্যালো,
হ্যাঁ। ওষুধ এনেছো?
বলে একদম জোর করে খাইয়ে দাও মামা, পাপা খেতে চায় না, বুঝছো তো?
এই মেট্রোদের
কি দিয়েছে কে জানে। এখন একটা খাওয়ার শুধু ওআরএস এর জল।
আর কি খাবার না?
হ্যাঁ খাবার তো খাবে, খাইয়ে দাও পাপাকে ওষুধ, একদম
না না
তুমি খাবে?
ঘেঁটি ধরে খাইয়ে দেবে।
আমি তোমাকে খাইয়ে দেবো।
না আমি খেয়ে নেবো,
না, তোমাকে খাইয়ে দেবো।
বা না আর দে না, কেন কাঁদাস?
তুই খেয়ে নাও, আমি খাবো না।
মানে আমাকে যখন ওষুধ খাওয়ায় তার বেলা বলো তো, বলো বলো। বলে আমাকে যখন
ওটা মেয়ের কানে ড্রপ দিতে হবে একটু।
সব দুপুরবেলা দিয়েছে, ও দুপুরবেলা দিয়েছে, ও গুড গার্ল, বলতে হবে না।
দিয়েছো তুমি?
বলে হ্যাঁ, ওষুধটাও বার করতে পারছে না, সব ছেড়ে দেবে, দুটোই ছেড়ে দেবে রাজি। একটা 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 না খাইয়ে দাও। মজা পেয়েছে দাঁড়া, সবসময় ওকে খাওয়ানো, হ্যাঁ সবসময় আমায় খাওয়ানো। বলে দেখো পাপা গুড বয়, পাপা গুড বয়, খেয়ে নিয়েছে। বলো গুড বয়।
তুই না
দেখতে বাবা।
দে ওআরএসটা গুলে দে, এতটা জল দিবি,
আমি রান্নাটা বসাই দিচ্ছি।
ওআরএসটা গুলে রেখে দে।
কোথাও ওআরএস এখানে নেই তো, নিচে আছে।
যা খাও।
চলে এসছে কিচেনে। আর এই যে সয়াবিন হচ্ছে সবার জন্য, আমি, মেয়ে আর রাজদীপ খাবো। আমি একটু রুটি নিতে বলেছি আর একটুকুনি হচ্ছে ভাত খাবো। একদিকে ভাত আর একদিকে সয়াবিন ঝটপট রান্না করছি। 9টা 9:30 বাজতে যায়। আর রাজদীপের জন্য দেবো একটা হচ্ছে কলা সিদ্ধ। আমাকে বলে কলার তন্দুরি বানিয়ে দে, কি অবস্থা বোঝো। রাজদীপকে চিকেন দেবো না, কালকে বাবাকে বলবো হচ্ছে, বা আমি যাবো আর কি, ছোট মাছ চারাপোনা যেগুলো আর কি, ওই কাঁচকলা আলু দিয়ে ঝোল দেখিয়ে ওষুধটা খেয়েছে। আশা করছি যে কালকে সকালের মধ্যে ঠিক হয়ে যাবে। যদি না হয় তখন ডাক্তার দেখাতে হবে। আমি বলেছি আজকের দিনটা ঠিক আছে, ও একদম ডাক্তার দেখাতে চায় না, বলছে আজকের দিনটা যা হবে হবে, যদি না কালকের মধ্যে কমে। আসলে বমিটা হচ্ছে তো, বমিটা এখন যদিও বা কমেছে, বমিটার জন্য আরো বেশি শরীরটা ডিহাইড্রেট হয়ে যাচ্ছে আর শরীরটা বেশি খারাপ লাগছে। সমানে এমনি জল তো দিচ্ছি না, ওআরএস এর জল খাচ্ছে। রান্না আমার কমপ্লিট। এই হচ্ছে আমার ট্যালট্যালে সোয়াবিনের ঝোল, আর আছে ভাত গরম গরম। এবার ওপরে নিয়ে যাব। আগে মামামের নাকে ড্রপ দেবো, তারপরে হচ্ছে ভাত খাওয়াবো, না তো সব উল্টি করে দেবে। মামামকে খাওয়ানো হয়ে গেছে, এবার হচ্ছে আমিও খেয়ে নিচ্ছি। রাজদীপ এখনো খাইনি, 11টা বাজে। বলছি খেয়ে নিতে, গরম গরম সবকিছু রয়েছে, কখন খাবে কে জানে। মামামকে খাইয়ে ওর থালাতেই খেয়ে নিচ্ছি আমি।
শুনতেই পাচ্ছি না আমি।
শুনতে পাচ্ছি দিচ্ছি, আমি যদি কথা বলছি না ওই জন্য ভিডিওটা করেছো। নতুন আলু না পুরো শক্ত হয়ে যাচ্ছে, এই এখনো তরকারি কিন্তু গরম আছে, কিন্তু তাও আলুগুলো শক্ত শক্ত হয়ে যাচ্ছে।